সকালে জলখাবারে বা বিকেলের টিফিনে বা যে কোনো পুজো আর্চার দিনে বা নিরামিষ দিনে এইরকমভাবে ডালিয়ার পোলাও বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এটা বানানো খুবই সহজ আর সময়ও লাগে খুবই কম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো ডালিয়ার পোলাও। ডালিয়ার পোলাও এইভাবে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন এই ডালিয়ার পোলাও বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কড়া গরম করে নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিলাম এই বাটিটার মাপের এক বাটি ডালিয়া। এটা দুশো গ্রাম রয়েছে ডালিয়া। এখন এটা আমি দু তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখুন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে কালার এসে গেছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার আমি জল দিয়ে খুব ভালো করে ডালিয়াটা ধুয়ে নেব। গরম আছে তাই এটা হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এটা দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখেছি বাড়তি জলটা যাতে ঝরে যায়। কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দেব এক চা চামচ ঘি। এখানে ঘিটা আপনারা নাও দিতে পারেন, শুধু সাদা তেলেও করতে পারেন। এবার এর মধ্যে আমি বাদামগুলো ভেজে নেব। তিরিশ সেকেন্ড সময় ধরে মিডিয়াম ফ্লেমে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন একটু লালচে কালার এসে গেছে। বাদাম ভাজতে বেশি সময় লাগে না। এবার এগুলো আমি তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ। এখানে দশ বারোটা কাজু আর দশ বারোটা কিশমিশ নিয়েছি। এগুলোও তিরিশ সেকেন্ডের মতো সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর, দিয়ে দিলাম বিনস। এখন এগুলো একটু নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। এখন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট সময় ধরে এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খান। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা ডালিয়া। এখন ডালিয়াটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে সবজির সাথে ডালিয়াটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম খুব অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে সবজিতে নুন আগেই দেয়া ছিল, সেই বুঝে নুনটা দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। যেহেতু এটা পোলাও তাই একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই বাটির মাপে এক বাটি ডালিয়া নিয়েছি, তাই এই বাটির মাপে দু বাটি জল আমি গরম করে নিয়েছি। এখন এই গরম জলটা আমি ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। ডালিয়াটা এখনও একটু জল জলে ব্যাপার রয়েছে, এখনও ঠিক ঝরঝরে হয়নি, তাই একটু নাড়াচাড়া করে নেব। এটা ঝরঝরে হয়ে যাবে, আর কিছুক্ষণ এটা রাখতে হবে, তাহলে এটা ঝরঝরে ব্যাপারটা চলে আসবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, কাজু, কিশমিশ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার কড়াটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দু তিন মিনিটের জন্য রান্নাটা করে নেব। দু তিন মিনিট হয়ে গেছে। দু তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন বেশ ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তা এখনই বেশ ঝরঝরে লাগছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এটা আপনারা দিতেও পারেন বা নাও পারেন, তবে ঘিটা দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিলেই আমার ডালিয়ার পোলাও একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।